আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিদিনের ন্যায় আজকেও আমরা হাজির হয়েছি একটি প্রশ্ন নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব চিত্রা কাব্যগ্রন্থের মূল বিষয়বস্তু। তো আজকে চিত্রা কাব্যগ্রন্থের মূল বিষয়বস্তু আলোচনা করতেছি। বাংলা কাব্যজগতে রবীন্দ্রনাথ এক বিস্ময়কর প্রতিভার নাম। বাঙালির মানসপটে চিরজাগরুক তিনি। তার কবিতা, সাহিত্যকর্ম, জীবন দর্শন, সঙ্গীত, চিন্তা চেতনা সবকিছুই আমাদের অনুপ্রেরণার উৎস। কবিগুরুর দার্শনিক চিন্তা সমৃদ্ধ স্বকীয় নান্দনিক ভাবনায় অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে বাংলার মাটি, নদী, জল, বাংলার আলো বাতাস। তার সুবিশাল সাহিত্য ভাণ্ডারে প্রকৃতিপ্রেম, মানবপ্রেম, স্বদেশপ্রেম, বিশ্বপ্রেম, সৌন্দর্য দর্শন, চিত্ররূপময়তা, মানবপ্রেম, দেশপ্রেম, অধ্যাত্ম চেতনা, নন্দন, ইতিহাস চেতনা, দর্শন, ভাব, ভাষা ও ছন্দের বহুমাত্রিকতার পরিচয় পাওয়া যায়। কবিগুরুর কাব্য বিচিত্রধর্মী। এ বিষয়ে সিদ্ধান্ত শঙ্কর জোয়ারদার রবীন্দ্রনাথের পঞ্চাশতম জন্মবার্ষিকীতে বলেন, রবীন্দ্রবাবুর জীবনে এবং কাব্যে এত বিচিত্র ভাবের সমাবেশ আছে যে তাহার নানান মহলায় প্রবেশদ্বারের চাবি সকল সময়ে খুঁজিয়া পাওয়া যায় না। পণ্ডিত রবিশঙ্কর তার রাগমালাতে লিখেছেন, যদি তিনি পশ্চিমা দেশে জন্মাতেন তাহলে শেক্সপিয়র বিশ্ব শেক্সপিয়র কিংবা গেটের মতোই পশ্চিম দেশে শ্রদ্ধা পেতেন। চিত্রা কাব্যগ্রন্থটি এক বিশেষ ভাবদর্শনের উপর ভর করে রচিত। রবীন্দ্রনাথ আজন্ম ভাবনায় সৌন্দর্য সাধক হিসেবে ধ্যানমগ্ন ছিলেন। তার এই ধ্যানস্থ সৃজন সাধন বহুবর্ণিল পথে পরিচালিত হয়েছে। তার বিভিন্ন কাব্য যেমন মানসী, সোনার তরীতে এই ধ্যান ধারণার রূপময় বৈচিত্র্যবিঙ্গ লক্ষণীয়। সৌন্দর্যলক্ষ্মী রবীন্দ্র সৌন্দর্যলক্ষ্মী রবীন্দ্রনাথকে আলোড়িত করেছে। চিত্রা কাব্যে এই মানসপ্রিয়াকে এক বিশেষ প্রতিচিত্ররূপে প্রত্যক্ষ করেন। অন্যান্য ভাব বিষয়ক কবিতা থাকলেও মূলত চিত্রা রবীন্দ্রনাথের জীবন দেবতা বিষয়ক কাব্যগ্রন্থ। এই জীবন দেবতায় মানসী, মানস সুন্দরী, উর্বশী, অন্তর্যামী চিত্রা ইত্যাদি নামে অভিহিত করা হয়েছে। নানা রূপে নানাভাবে কবিকে তা সৃজনশীল কর্মসাধনায় উজ্জীবিত করে চলেন। এরই বহুবর্ণিল কাব্য প্রয়াস রবীন্দ্রনাথের অবস্থান অবয়ব নির্দেশ করে দেয়। চিত্রাকাব্যের প্রথম কবিতার মধ্যে রবীন্দ্রনাথের অনুরূপ ভাবমহিমা ব্যক্ত হয়েছে। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী, অন্তর মাঝে শুধু তুমি একা একাকী, তুমি অন্তর ব্যাপিনী। এই চিত্রা কবির জন্য কবির অন্য একটি ব্যক্তিসত্তা, যাকে তাকে যা তাকে বহুবর্ণিল মৃত্যুমায় মোহমায়া জগতের বিচিত্র কর্মপথে পরিচালিত করে। উর্বশী কাব্যে দেখা উর্বশী কবিতায় দেখা যায়, নহ মাতা নহ কন্যা নহ বধূ নহ সুন্দরী রূপসী হে নন্দনবাসিনী উর্বশী।
চিত্রাকাব্যের ভাবসাদৃশ্য নিয়ে রবীন্দ্রনাথ উর্বশী কবিতাটি রচনা করেন। চিত্রা কবিতায় দেখা যায় এক সৌন্দর্যমুখী মানসপ্রিয়া পৃথিবীর সবখানে নানা রূপে নানা বর্ণে ব্যাপ্ত হয়ে আছেন। পাশাপাশি কবির হৃদয়ে এই সৌন্দর্য প্রতিমা অবস্থান নিয়েছে। উর্বশী কবিতায় এই সৌন্দর্য রূপই উর্বশী রূপে ধরা দেয়। বিজয়িনী কবিতায় দেখি যে দেখা যায়, অচ্ছদ সরসিনী রে রজনী রমণী যেদিন নালিম নামিলা স্নানের তবে বসন্ত নবীন। সেদিন ফিরিতেছিল ভুবন ব্যাপিয়া প্রথম প্রেমের মতো কাঁপিয়া কাঁপিয়া ক্ষণে ক্ষণে শিহরি শিহরি। বিজয়িনী কবিতায় পরিপূর্ণ এক সৌন্দর্য লক্ষ্মীর চিত্ররূপ অঙ্কিত হয়েছে। এই সৌন্দর্য রাশি নারী দেহের মাধ্যমে প্রস্ফুটিত। পৃথিবীর সব রং এর মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। বিজয়িনী কবিতায় এই সৌন্দর্য মূর্তির বহু বর্ণিল রূপমাধুর্য প্রদর্শন করা হয়। বিশ্বলোকের যাবতীয় সৌন্দর্য মূলে এই নারীরূপ বিজয়িনীর প্রভাব ব্যাপ্ত হয়ে আছে, যা প্রতি মুহূর্তে একটা প্রাণদায়িনী শক্তিরূপে সবাইকে উদ্বুদ্ধ করে চলে। পূর্ণিমা কবিতায় দেখা যায়, হে সুন্দরী, হে প্রেয়সী, হে পূর্ণ পূর্ণিমা, অনন্তের অন্তর্শায়িনী নাহি সীমা তব রহস্যের। পূর্ণিমা কবিতায় রবীন্দ্রনাথের অন্যতম প্রধান জীবনবোধ ব্যক্ত হয়েছে। তিনি সারা জীবন নিজের মধ্যে একটা দ্বৈত সত্তা অনুভব করেন। অনেক সময় তা সীমা অসীম নামেও পরিচিত লাভ করে। স্বর্গ হইতে বিদায় কবিতায় দেখা যায়, শোকহীন ঋদ্ধিহীন সুখ স্বর্গভূমি উদাসীন চেয়ে আছে লক্ষ লক্ষ বর্ষ তার চক্ষের পলক নহে। এ কবিতায় কবি এই সুখ দুঃখ পরিবৃত মর্ত পৃথিবীর জয়গান ফুটিয়ে তোলেন। স্বর্গে নিরবচ্ছিন্ন শান্তি সুখ বিরাজমান, সুখের একঘেয়ে পরিবেশে কোনো বৈচিত্র্য নেই। এই কবিতায় সুদীর্ঘ আলোচনায় বারবার মর্তের বর্ণনায় মুখর হয়ে পড়েন। এতে তার এই প্রত্যক্ষ পৃথিবীর প্রতি গভীর অনুরাগ লক্ষণীয়। স্বর্গ অপেক্ষা মর্তের মাতৃভূমি অধিক প্রিয়। আকাশ বাতাস বৃক্ষ ছায়া কূজন কোলাহল মুখরিত এই পৃথিবীর স্নেহবন্ধন অনেক বেশি। কবি এ কবিতায় তা ব্যক্ত করেছেন। প্রেমের অভিষেক কবিতায় দেখা যায়, তুমি মোরে করেছ সম্রাট, তুমি মোরে পরায়েছ গৌরব মুকুট, পুষ্প ভরে সাজায়েছ কণ্ঠমোর। এ কবিতায় প্রেমের সর্বানুগ মাহাত্ম্য মহিমা প্রচারিত হয়েছে। স্থান কাল পাত্রভেদে নানা রকম ভিন্নতা থাকাটাই স্বাভাবিক, কিন্তু প্রেমের গৌরব ও সৌরভ সর্বত্রই সমান, এর মাঝে কোনো কিছুর ভেদাভেদ নেই। প্রেমের গৌরবে একজন ভিখারিণীও রাজরানীর আত্মতৃপ্তি নিয়ে বেঁচে থাকতে পারে। অন্তর্যামী কবিতায় দেখা যায়, একই কৌতুক নিত্য নতুন ওগো কৌতুকময়ী, যেদিকে পান্থ চায়ে চলিবারে চলিতে দিচ্ছ কই। অর্থাৎ এ কবিতায় কবি তার অন্তর দেবতার কথা ব্যক্ত করেছেন, অর্থাৎ জীবন দেবতা। তিনি তার এই প্রেরণাদাত্রী শক্তির বহুবর্ণিল রূপ প্রকৃতি তুলে ধরেছেন। এই অন্তরতম দেবতা অন্তর্যামী রূপে কবির মধ্যে একটি কাব্যিক ভুবন তৈরি করেছে, যেখানে তার জীবন দেবতা সবকিছু নিয়ন্ত্রণ করছে। কবি শত সহস্রবার প্রশ্ন করে অথবা অন্বেষণ করে এই সৃষ্টি দেবতার নাগাল পাচ্ছে না। নিত্য নতুন কৌতুকময় রহস্যের কোনো শেষ নেই। সাধনা কবিতায় দেখা দেয়, দেবী অনেক ভক্ত এসছে তোমার চরণতলে, অনেক অর্ঘ্য আনি, আমি অভাগ্য এনেছি বহিয়া নয়ন জলে ব্যর্থ সাধনাখানি। অর্থাৎ জীবন দেবতা পর্যায়ের একটি কবিতা সাধনা। এখানে দেখা যায় কবি তার সমগ্র জীবনের সাধনাসমূহ প্রেরণাদায়িনী এই কাব্যলক্ষ্মীর চরণে নিবেদন করেছেন। যত ক্ষুদ্র খণ্ড ব্যর্থ সফল সাধনার সবে উৎসর্গ করতে চান, সারা জীবন অহর্নিশ সাধনা করেও কবির কোনো তৃপ্তি নেই। এক নিরন্তর সৌন্দর্য তৃষ্ণা ও সৃজন বলয় কবির মধ্যে খেলা করে, এর কোনো সীমা পরিসীমা নেই। চিত্রা কাব্যটিতে রবীন্দ্রনাথ কোনো বিশেষ তথ্য প্রবর্তন করেননি। কবির ব্যক্তি জীবন তথা আত্মগত আমির সঙ্গে বিশ্বগত সম্পর্কই জীবন দেবতার মূল বিষয় হিসেবে বিবেচনা করা হয়। সর্বসাকুল্যে এটি প্রতীয়মান হয় যে জীবন দেবতা বিষয়ক প্রকৃতি প্রেম ও সৌন্দর্য চেতনা বিষয়ক কাব্য হিসেবে চিত্রা কাব্যটি পাঠক মহলে সমাদৃত।